নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রাতুলরা পুরনো ঢাকার একটি অত্যন্ত পুরাতন গলির একটি বাসা নতুন ভাড়া নিয়েছে। এখনো আশেপাশে কারোর সাথেই পরিচয় হয়নি তার। বাসা সব কিছু ঠিকঠাক করার পরে রাতুল এখন কিছুটা অবসরে আছে। তার আবার রাত জাগার অভ্যাস, একটু রাত হলেই ছাদে চলে যায় সে। এই বাড়িতে ওঠার পরে প্রথম যেদিন ছাদে উঠল তখন প্রায় বারোটা বাজে। চারপাশে তাকাতে যেয়ে দেখে পাশের বিল্ডিংয়ের ছাদে একটা মেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পাশের বিল্ডিংটা এত কাছে ছিল যে একটু চেষ্টা করলেই ওই ছাদে চলে যাওয়া যাবে। যাই হোক, এত রাতে রাতুল একটা মেয়েকে ছাদে দেখে একটু অবাকই হলো। তবু সাহস করে যেয়ে ডাক দিল, এই যে শুনছেন? মেয়েটা কোনো সাড়া দিল না, বরং যেভাবে দাঁড়িয়েছিল সেইভাবেই দাঁড়িয়ে আছে। এবার রাতুল আর একটু জোরে ডাকলো। এবার মেয়েটি তাকালো। চোখের দৃষ্টি কেমন যেন শূন্য, মৃত মানুষের মতো। রাতুল বলল, আপু, আমরা এই বিল্ডিংয়ে নতুন আসছি, আমার নাম রাতুল, আপনার নাম? মেয়েটি আস্তে করে জবাব দিল, নিধি। রাতুল বলল, ও তো আপু, আপনি এত রাতে ছাদে আসছেন, আবার একা একা? নিধি বলল, প্রতিদিনই আসি, ভালো লাগে আমার। এভাবে একটু একটু করে সেদিন অনেকক্ষণ গল্প করলো রাতুল। তারপর বাসায় চলে গেল। কিন্তু বাসায় আসার পরেই তার একটা অদ্ভুত অনুভূতি হতে লাগলো। তার মনে হতে লাগলো কেউ মনে হয় তাকে দেখছে। ও যখন খাটের পাশে দাঁড়াতো তখন ওর মনে হতো কেউ খাটের নিচ থেকে তাকে দেখছে, এক্ষুনি হয়তো তার পা ধরে টেনে তাকে খাটের নিচে নিয়ে যাবে। আবার ওয়াশরুমে গেলে মনে হতো ভেন্টিলেটর দিয়ে কেউ তাকে দেখছে। এইভাবেই তার দিন যেতে লাগলো।
আর এদিকে প্রতি রাতেই ছাদে উঠে নিধির সাথে গল্প চলতেই থাকলো। এভাবে চলতে থাকলো রাতুলের দিন। রাতুল একসময় খেয়াল করলো নিধি কখনো হাসে না। ব্যাপারটা ওর কাছে অদ্ভুত লাগলো। ভাবলো হয়তোবা এটা ওর স্বভাব। হঠাৎ একদিন নিধি বলল, মার্চের পনেরো তারিখ আমার জন্মদিন, তুমি এসো। রাতুল বলল, কখন যাব? নিধি বলল, রাত দশটার দিকে এসো। শুনে তো রাতুল একটু অবাকই হলো, এত রাতে কেউ দাওয়াত দেয় নাকি? কিন্তু কিছু বলল না। সেদিন ছিল বারো তারিখ। পরের দিন রাতুল ছাদে যেয়ে দেখল নিধি আসেনি। ভাবলো হয়তোবা ব্যস্ত আছে। চোদ্দ তারিখ রাতে রাতুল একটা ভয়ানক স্বপ্ন দেখল। দেখল যে ও একটা বদ্ধ ঘরে রয়েছে, সেখানে একটা ফ্যান ঝুলছে। ফ্যানে তিনটি পাখার সাথে তিনটি বিকৃত লাশ ঝুলছে, আর সেখান থেকে রক্ত গড়িয়ে পড়ছে ওর গায়ে। প্রচণ্ড আতঙ্কে রাতুলের ঘুম ভেঙে গেল। রাতুল ব্যাপারটাকে শুধু স্বপ্ন ভেবে উড়িয়েও দিল। পরের দিন রাতে নিধির জন্মদিনে যাওয়ার জন্য বের হলো রাতুল। যেহেতু পাশেই বিল্ডিং, তাই একেবারে দশটার দিকেই বের হলো। ওদের বাসায় যে দরজার কড়া নাড়ার সাথে সাথে নিধি দরজা খুলল। ঘরে ঢুকে একটু অবাক হলো রাতুল, কারণ কোনো মেহমানই নেই। নিধি রাতুলকে বসতে দিয়ে ভিতরে চলে গেল। একটু পরে ওর বাবা মাকে নিয়ে আসলো। নিধির বাবা মাকে দেখে তো রাতুল একটু চমকে গেল, কারণ তিনজনের দৃষ্টি একই রকম আর কারোর মুখেই হাসি নেই। রাতুল বুঝে গেল যে ও কোনো বিপদে পড়তে যাচ্ছে। সাথে সাথে কোনো কথা না বলে দরজার দিকে পা বাড়ালো রাতুল, কিন্তু ততক্ষণে ওরা তিনজন ওকে ঘিরে ধরেছে। তখন রাতুল সমানে জোরে জোরে দোয়া পড়তে লাগলো। দোয়া শুনে ওরা তিনজন চিৎকার করতে থাকলো আর ওদের গায়ের মাংসগুলো আস্তে আস্তে খসে যেতে থাকলো। এরপর রাতুল কোনো মতে দৌড়ে বাইরে বেরিয়ে এসেই অজ্ঞান হয়ে পড়ে যায়। পরের দিন নিজেকে আবিষ্কার করলো হাসপাতালের বেডে। এলাকার লোকেরা ওকে উদ্ধার করে সেখান থেকে হাসপাতালে ভর্তি করে। সুস্থ হয়ে উঠলে ও ওই বাড়িটিতে যেয়ে দেখে তালা ঝুলছে। পরে আশেপাশের লোকের কাছে শুনল বারো বছর আগে এখানে একটা পরিবার ছিল, সেই বারো বছর আগে পনেরোই মার্চ কারা যেন এসে এদেরকে হত্যা করে এবং তাদেরকে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে। তারপর থেকে প্রতি বছর পনেরোই মার্চ এখানে একটা লাশ পাওয়া যায়। রাতুলই ছিল একমাত্র ব্যক্তি যে বেঁচে ফিরেছিল। এরপর রাতুল ওই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যায়। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।